আমার বুকের মধ্যে বাড়িটা মারছে ব্রিজের কোনায়, এই যে পুলিশের এখানে আমাকে এই যে এইখানে দাঁড়ায় আমার পায়ের নিচে দুইটা বাড়ি মারছে আঙ্কেল।
সাইদরে মারছে, পরশুদিন সাইদ ভাইয়ারা মারছে, সবাইরে মারছে।
আমার এক ফ্রেন্ড কোনার মধ্যে পড়ে গেছে আঙ্কেল, কোনার মধ্যে পড়ে গেছে, ও বাইচা আছে কিনা মারা গেছে আমি এখনো বলতে পারতেছি না।
উনি কি এখন আমাদের
আচ্ছা, তোমাদের হাইকোর্ট 4 সপ্তাহ সময় দিছে, হাইকোর্টের আশা করো।
কি সব আমাদেরকে শেখ হাসিনা বলে আমরা রাজাকার?
তোমরা কেন সাধারণ জনগণ,
কিসের রাজাকার আপনারা দেখছেন?
তুমি তার কথা কেন ধরতেছো? সে প্রাইম মিনিস্টার একটা কথা বলতে পারে।
আপনি কি পাস? আপনি নিজে কি পাস?
আমি কি পাচ্ছি তুমি আমারটা শুনবা?
আপনি ঢাবি স্টুডেন্ট?
হ্যাঁ, আমি ঢাবির স্টুডেন্ট না।
আপনি ঢাবি স্টুডেন্ট? কি পাস করে পড়াশোনা করছেন?
আঙ্কেল আপনি কোন সেমিস্টারে পড়ার আগে এটা বলেন ভাইয়া,
হ্যাঁ,
কি পাস করে পড়াশোনা
কোন সেমিস্টারে পড়ার আগে
তুমি কিসে
করছেন আপনি?
এটা বলেন।
পড়ো?
আমি কলেজে পড়ি, এটা আমার 23 সালে, এটা আমার 23 সালের আইডি কার্ড, আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
তুমি তাহলে তুমি শুনো, তোমরা এটা সব পোলা পাইন। শুনো ভাইয়া, আপনি এইগুলাই তো আইনে না, আমি ওদের সাথে কথা বলতেছি, আমি ওদের মারতে আসি নাই, আমি ওদের সাথে কথা বলতে, এটা কিছু করেন না।
আমার বন্ধুরা যখন ওখানে, ফালায় রাখছেন,
শোনো ভাইয়া,
আমার বুকের মধ্যে যখন মারছেন তখন কি পোলা পাইন মনে হয় নাই? আমার খালামুনির পায়ে যখন গতকাল ঢাকা ইউনিভার্সিটিতে গুলি করছেন তখন কি পোলা পাইন মনে হয় নাই?
কালকে আমি ভাইয়া গুলি করছে, তোমরা এই যে তোমাদের মা গুলা যখন এইগুলা দেখবে তখন মার কষ্ট। তোমরা এখনো পোলা পাইন, তোমরা এখনো পোলা পাইন, তোমরা এগুলো করো না ভাইয়া।
পোলা পাইন
তোমরা মেয়ে মানুষ থাইকো না, ছেলেরা করতেছে, তোমরা যাও।
মেয়ে মানুষের এখানে কি হলো? এখানে মেয়ে ছেলের কি হলো?
মেয়ে মানুষ ডাজন্ট ম্যাটার। দেশ চালায় কে? শেখ হাসিনা।
তাহলে তাহলে যাদের গুলি করছেন তাদের ছেলেদের গুলি করেন, মেয়েদের কেন গুলি করছেন?
শেখ হাসিনা লাথি বানা ব্যাট করেন এখন।
তোমরা যে ছাত্রলীগের পোলা হাত পা রক্ষাচ্ছ সেটা কি? সেটার জবাব কি দিবা তোমরা?
ছাত্রলীগের হাত পার পোলাইন।
হ্যাঁ, হাত পায়ের রক্ষাটা হয়েছে, সেটার জবাব কোথা থেকে দিবা?
আপনি যদি একটা নিউজ আর্টিকেল দেখাতে পারেন, একটা ছবি দেখাতে পারেন, আমি আমার নাম কেটে দেবো।
হ্যাঁ, খবর দেখো না, তুমি তো স্মার্ট, তুমি তো স্মার্ট। কালকে যে চট্টগ্রামে ছাদ থেকে পড়ে গেছে, তার হাত পার রক্ষাটা, হ্যাঁ, তার হাত পার রক্ষাটা হয়েছে।
পড়ে গেছে। আপনি আবু সাইদকে কি বলবেন? আমার খালামুনিরে কি বলবেন?
এগুলো করো না ভাইয়া, এগুলো করো না, এগুলো করো না। তোমাদের জন্য আমাদেরও মায়া হয়, তোমাদের জন্য আমাদেরও
দুঃখিত ভাইয়া, আমরা আন্তরিকভাবে দুঃখিত।
ঝামেলা করতে গেলে এরকম
ছাদ
মায়া হয়।
হবে আঙ্কেল।
থেকে পড়ে গেছে, খুব কষ্টের বিষয়।
তোমরাও মানুষ, আমরাও মানুষ।
সামনে দাঁড়ায় একটা ছেলে, না ভাই,
শোনো, তোমরা যে যা করতেছো, তোমরা শান্তিপূর্ণভাবে এক জায়গায় বসে করো।
আমরা শান্তিপূর্ণ হয়ে থাকতেছি, আমাদের উপরে টিয়ার শেল মারতেছে।
আমার বুকে বাড়ি মারছে, আমার পায়ে বাড়ি মারছে।
তোমরা
হ্যাঁ,
আপনারা যে বোম মারলেন, বোম মারা কি হলো?
শাহবাগে গতকাল আমার গায়ে টিয়ার শেল মারছিল।
পুরো ঢাকা সিটি অচল করে দিছো, কোটি কোটি টাকার বাণিজ্য নষ্ট হচ্ছে। তোমরা কোটি
গ্যাস টেল মারেন আপনারা, গ্যাস টেল মারেন।
জন্য কেন অশান্তি করতেছো?
আপনার ছাত্র আপনারা করেন না কেন? আপনারা
আমার ভাইরে কেন মারবা? আমার ভাইরে কেন মারবা? আমার ভাইয়ের রক্ত কেন ঝরবে?
তোমরা বসে আছো, তোমার ভাই কেন এভাবে দাঁড়ায় থাকবে?
আমার বোনের কেন রক্ত ঝরবে?
সে সরতে পারলো না।
কেন তোমরা মারবা? কেন তোমরা মারবা?
কোন পুলিশের কোন ম্যান্ডেটে, কোন সংবিধানে আছে যে পুলিশ এরকম নির্দ্বিধায় গুলি চালাইতে পারবে? কোন সংবিধানে আছে?